আমার বন্ধুরা, কেমন আছেন? আসুন যিশাইয় পঁচিশের তিন পদ অধ্যয়ন করি। আমরা প্রতিদিন বিশ্বাস বপনে রয়েছি আপনার প্রাণকে আলোকিত, উৎসাহিত করতে, যেন বুঝতে পারেন, আর এইভাবে আমরা বিজয়ী হব। প্রভু ঈশ্বর বলেছেন, এই জন্য বলবান লোকেরা তোমার গৌরব করিবে, দুর্দান্ত জাতিগণের নগর তোমাকে ভয় করিবে। যিশাইয় যিশুর বিষয়ে বলেছেন, যিনি রাজাদের রাজা, আমাদের মুক্তিদাতা। কিন্তু তিনি আমাদের বিষয়ে বলেছেন, কারণ লোকেরা আমাদের রহস্য করে, কিন্তু তারা সেই বিষয়ে উপস্থিত হবে যেখানে তারা বলবে, সেই ছেলে, সেই ব্যক্তি, সেই নারী, সেই মেয়েটা, ওই শিশুটি সঠিক ছিল, আর ঈশ্বর তাদের সহবর্তী। একটু বাদে প্রার্থনা করব, কিন্তু বিশ্বাসকে বৃদ্ধি করার জন্য এই ভিডিওটি দেখুন। এই ওয়াকারটা কতদিন ব্যবহার করছেন?
যখন থেকে কোমর ভেঙে গেছে প্রায় ছ থেকে সাত বছর ব্যবহার করছি।
তাহলে তখন থেকে শুধু এই ওয়াকারটা ব্যবহার করতেন?
শুধু ওয়াকার।
এটা ছাড়া কি চলতে পারতেন না?
কোনো কিছু ধরে চলতে হতো।
কোনো কিছু সাহায্য নিতে হতো?
ঘরে, হ্যাঁ।
যিশুর নামে আসুন, এখানে চলি। দেখান যে ঈশ্বর আজ আপনাকে স্পর্শ করেছে। চলতে থাকুন, চলুন, হচ্ছে, চলতে থাকুন, চলুন বোন, চলতে থাকুন, ঈশ্বর আপনার সহবর্তী। হয়েছে। বন্ধুরা, এটা খুব ভালো উন্নতি। ওনাকে ওয়াকার নিয়ে চলতে হতো, উনি স্বাভাবিকভাবে চলতে পারতেন না। আসুন প্রার্থনা করি। আশ্চর্য কার্যকারী ঈশ্বর, এ লোকেদের আশীর্বাদ করতে তোমার কাছে এসেছি। দিয়া বলে সমস্ত কিছুকে ধ্বংস করতে, এটাকে চলতে দিচ্ছি না। মন্দকে ছেড়ে যেতেই হবে, সমস্ত মন্দ অবশ্যই যাবে। তোমাকে আজ্ঞা করি খ্রিস্ট যিশুর নামে। আর আপনি বলুন আমেন। দিন শুভ হোক।